বেশিরভাগ সময় গ্যাসে রান্না করা হয়, কিন্তু আজকে আমি গরুর মাংসটা মাটির চুলায় রান্না করব। চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। মাটির চুলায় গরুর মাংস রান্না করে ওই রান্নাটা যখন আপনি চুলায় বসিয়ে রাখবেন, টেস্টটা আসবে অনেকটাই মজাদার। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ের তেলটা গরম হলেই আমি সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব, সেগুলো ভালো করে ভেজে নিব। তারপর আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, ধনে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে মশলাটা তৈরি করে নিয়েছিলাম। মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন মশলাটা কত ভালো করে কষানো হচ্ছে। মশলাটা যত ভালো করে কষানো হবে, মাংসের টেস্টও ঠিক ততটাই ভালো আসবে। মশলাটা যখন কষাতে কষাতে তেলটা উপরে চলে আসবে, তখনই কিন্তু মাংসটা দিয়ে দিতে হবে। মশলার গায়ে দেখুন তেলটা এখন উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আপনারা চাইলে সব মশলা দিয়ে একসাথেও বসিয়ে দিতে পারেন বা এভাবে তেলে ভেজেও রান্না করতে পারেন। তো আমার কাছে এভাবেই আজকে মাটির চুলায় খুব সহজ মনে হচ্ছিল, তো এজন্য এভাবেই বসাইলাম। এক একজন এক একভাবে মাংস রান্না করে, তো আমি আজকে এভাবেই রান্না করতেছি। মাংস রান্নাটা দেখুন কড়াইতে রান্না করতেছিলাম, সেই জন্য মনে হচ্ছিল যে নিচ থেকে লেগে যাচ্ছে, তো সেই জন্য আমি একটু পানি দিলাম। পানি দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে ঢেকে দিলে মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হবে। আমি এখানে প্রায় 40 মিনিট মতো মাংসটাকে ঢেকে রান্না করব। মাঝে মধ্যে আবার নেড়ে দিতে হবে, যেহেতু এটা গ্যাসের চুলা নয়, এটা লার্কির চুলা, সেজন্যই আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম। দেখুন মাংসটা কত ভালো করে কষানো হচ্ছে। মাটির চুলা সেজন্য হয়তো ধোয়ার কারণে ভালো দেখাচ্ছে না, তো আমি আবারও মাংসটাকে ঢেকে রান্না করব। এই যে বারবার আমি নেড়ে দিচ্ছিলাম, ঢেকে রান্না করছিলাম তরকারিটা। মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়েও আমি আবারও রান্না করব আধা ঘন্টা মতো, মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাংসটা আমার এ পর্যায়ে অনেকটাই ভালো সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি এই ঝোলটা অনেকটাই কমিয়ে নিয়ে আসব আরও কিছুক্ষণ রান্না করে। এমনিতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা যাতে একটু ঘন হয়ে আসে এজন্য আরও কিছুক্ষণ রান্না করব। তো রান্নাটা শেষ, আমি চুলায় ঢেকে রাখব।